আজকে আপনাদের জন্য ভাইরাল সেই তানাবানা কাতান শাড়ির কালেকশনটা নিয়ে আসছি। এত সুন্দর শাড়িটা থাকবে, চমৎকারভাবে কিন্তু আমরা ফিনিশিং কাজ পাবো। প্রথমে পার্পেল কালারটা দেখাবো। আর শাড়িটার যে পাড় থাকবে, পাড়টা অনেক সুন্দর করে কিন্তু এখানে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা, মানে পেটানো পাড় পাবো আমরা। ক্যাটালগটা একটু দেখাই দিই, এটা সুপার হিট একটা কালেকশন থাকবে আপনাদের জন্য। আঁচলের টার্সেল পাবো, প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক পাবো আমরা। শাড়িগুলো একটু আনবক্সিং করে আমি দেখাই দিই। ডিজাইনার শাড়ি থাকবে, সেরকম শাড়ি থাকবে। আজকে এই শাড়িগুলো আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। আজকে কালার আছে আপনাদের জন্য সুন্দর সুন্দর, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার থাকবে, সুন্দর সুন্দর এই ডিজাইনটার মধ্যে চারটা কালার থাকবে। প্রথমে আপনাদেরকে পার্পল কালারটা দেখাচ্ছি। সেরকম সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি শাড়ির মধ্যে আজকে আপনাদের জন্য, যেটা হচ্ছে তানাবানা ডিজাইনার শাড়ি। আজকে তানাবানা ডিজাইনার শাড়ির কালেকশন নিয়ে আসছি। এ হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, সম্পূর্ণ কিন্তু হ্যাঙ্গিং টার্সেল আছে, সারাওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা, আর সম্পূর্ণ কিন্তু পেটানো সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা আছে। ফুল বডিতে কিন্তু এই শাড়িটার কাজ করা থাকবে। এবং এই হচ্ছে পার্পল কালারটা থাকবে, এটা হচ্ছে পার্পল বেগুনি কালারটা যেটা হয় আর কি, অনেক ভাইরাল একটা কালার এটা। এবং পাড়টা কিন্তু চিকন বর্ডারের মধ্যে, এই সাইডটাতে বেশি করে কিন্তু সারোয়াস্কি স্টোন, এখানে চিকন একটা বর্ডার দিয়ে সারোয়াস্কি স্টোনের কাজ করা, ফুল শাড়িটার মধ্যে কাজ করা। এই যে এই হচ্ছে শাড়িটার পাড়টা থাকবে। তো ব্লাউজটা একটু দেখাই দিই আপনাদেরকে। ব্লাউজটা সম্পূর্ণ কিন্তু ডিজাইনার কাজ করা। এটা হচ্ছে ব্লাউজটা থাকবে সম্পূর্ণ সেলফের কাজ করা ব্লাউজ, এবং ব্লাউজের পাড়টাতে সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ব্লাউজের পাড়টা থাকবে। তো ফুল শাড়িটা একটু আপনাদেরকে দেখাই দিই। তানাবানার নতুন ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে আসলো, তানাবানা ক্যাটালগের নতুন শাড়িটা কিন্তু চলে আসলো আমাদের কাছে। একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু এই শাড়িটাতে কাজ করা। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা। এখন বাকি কালারগুলোতে চলে যায়, তার আগে ফুল বডিটা দেখাই দিই। অল বডিতে কাজ করা এই শাড়িগুলোতে, সম্পূর্ণ বডিতে কাজ করা, একেবারে কিন্তু ডিজাইনের কাজ করা থাকবে। আর প্রাইসটা আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসেই দিব। এটা অনেক ভাইরাল শাড়ি, একেবারে আজকে ইন্ডিয়া থেকে আসছে। এই প্রথম আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। জি ওয়াও, শাড়িটা কিন্তু খুবই সুন্দর থাকবে, একেবারে স্টাইলিশ শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে রেড মেরুন কালার কন্ট্রাস্টে থাকবে, এটা হচ্ছে রেড মেরুন কালার কন্ট্রাস্টে থাকবে। আজকে সেরা শাড়ি নিয়ে আসছি। দাঁড়াও, দেখুন শাড়ির ডিজাইন দেখুন কত সুন্দর, শাড়ির ডিজাইন দেখুন কত সুন্দর। প্রাইস থাকবে আপনাদের জন্যে মাত্র 3500 টাকা। তানাবানাগুলো পাবেন আপনারা 3500 টাকা করে। সে সুন্দর শাড়ি, একেবারে ফুল অল ওভার কিন্তু কাজ করা, ফুল অল ওভার কাজ করা, মিনাকারি কাজ করা আছে। এগুলো গোল্ড প্লেট জড়ি। আমি ব্যাক সাইডটা দেখালে বুঝতে পারবেন কতটা পিটানো কাজ করা। এটা কিন্তু শাড়িটার ব্যাক সাইডটা থাকবে, অল বডিতে পিটানো কাজ করা। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে তানাবানার মধ্যে। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। আপনাদের পূর্ণিমা শাড়ি যে তানাবানা কাতান শাড়িটা কিন্তু আবারও চলে আসলো। ফুল বডিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে অল ওভার কাজ করা। এই শাড়িগুলা সম্পূর্ণ অল ওভার কাজ করা আছে। এই হচ্ছে মেরুন কালারটা থাকবে, সম্পূর্ণ সারোয়াস্কি স্টোন দিয়ে কাজ করা। আর এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে সেলফের কাজ করা থাকবে, একেবারে সফট। এটাই কিন্তু অরিজিনাল তানাবানা শাড়িটা। এগুলো কিন্তু এখন অনেক রেপ্লিকা বের হয়ে গিয়েছে। দেখা যায় যে যখন যে জিনিসটা মার্কেটে বেশি পপুলার থাকে, যখন যেই জিনিসটা যে প্রোডাক্টটা মার্কেটে বেশি পপুলার থাকে, এগুলো কিন্তু 14 নম্বর কোয়ালিটিও বের হয়ে যায়। তো আপনারা মার্কেটে কিন্তু লোকালটাও পাবেন, লোকালটা কমে পেয়ে যাবেন। আপনারা কিন্তু বুঝতে পারবেন না, লোকালটা কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাবেন। আমরা কিন্তু একেবারে যেই তানাবানার যে মেন কারখানা ওইখান থেকে কিন্তু আমরা এগুলো পারচেস করে থাকি। একেবারে আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে রিয়েল সুরাতের প্রোডাক্ট, একেবারে আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো হচ্ছে রিয়েল সুরাতের প্রোডাক্ট থাকবে। সেই শাড়ি, সেরকম শাড়ি, একেবারে অরিজিনাল, একেবারে অরিজিনাল অথেন্টিক শাড়ি আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। এই কালারটা দেখুন কত নাইস থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ শাড়ি থাকবে, তানাবানার এগুলো হচ্ছে ক্যাটালগ শাড়ি থাকবে। এটা হচ্ছে চকলেট কালারটা। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আসছে, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আসছে। এ হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। এই শাড়িটা অনেক অনেক বেশি ফেমাস থাকবে আর প্রাইসটা কমে পাচ্ছেন 3500 টাকা, 3500 টাকা। তো ফুল শাড়িটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ডিজাইনার শাড়ি থাকবে, ফুল বডিতে কাজ করে। এটা হচ্ছে চকলেট কালারটা। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন, সরাসরি আমার শোরুমে চলে আসতে পারেন। এই হচ্ছে ক্যাটালগটা থাকবে। এই শাড়িটার ক্যাটালগটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা কিন্তু অরিজিনাল তানাবানাটা, এটা কিন্তু একেবারে রিয়েল যে তানাবানাটা আছে সেই তানাবানাটা দিচ্ছে আপনাদেরকে। প্রাইস 3500 টাকা, প্রাইস 3500 টাকা। এই যে দেখুন একেবারে ইনটেক প্যাকেট থেকে খুলে খুলে দেখাচ্ছি। মানে আজকে আমাদের কাছে আসছে এই প্রোডাক্টটা। এই যে কত সুন্দর ডিজাইনার শাড়িটা থাকবে, ক্যাটালগ শাড়ি থাকবে। এগুলো কিন্তু লোকালটা না, আপনারা লোকালটা কমে পেয়ে যাবেন। আমরা একেবারে অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি, অথেন্টিক প্রোডাক্টটা দিচ্ছি। দেখুন আমাদের থেকে প্রোডাক্টটা নিলেই আপনারা বুঝতে পারবেন, আমাদের থেকে প্রোডাক্টটা নিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমাদেরটাই কিন্তু রিয়েল, একেবারে অথেন্টিক। আমরা কিন্তু একেবারে মিল থেকে পারচেস করি, তানাবানার যেই একেবারে সুরাত থেকে কিন্তু আমাদেরটা পারচেস করা। দেখুন একেবারে ইনটেক শাড়ি, এটা হচ্ছে জেড ব্লু কালারটা থাকবে। এই শাড়িটা হচ্ছে জেড ব্লু কালারটা থাকবে। এটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকা। এটা রয়্যাল ব্লু টাইপসের কালারটা আসে, কালারটা হচ্ছে রয়্যাল ব্লু টাইপসের একটা কালার। এবং পাড়টা দেখুন কত সুন্দর করে স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে সুন্দর ডিজাইন করা, একেবারে পেটানো কাজ করা, কপার গোল্ডেন জরি সুতো দিয়ে ফুল অল ওভার কাজ করা। সম্পূর্ণ শাড়িটা একটু দেখাই দিই আপনাদেরকে। আপনি স্ক্রিনশট দিয়ে চাইলে এখনই কিন্তু অর্ডারটা করতে পারেন, আর সরাসরি আমার শোরুমে আসলে পাবেন। সিমিয়া শাড়ি আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নম্বর গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়িটা পাবেন। আর এই আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা সম্পূর্ণ সেলফের কাজ, প্লাস হচ্ছে এই যে ব্লাউজের পাটাতে কিন্তু আমরা সুন্দর করে কাজ করা পাবো। আপনারা কিন্তু ডিজাইনারভাবে কিন্তু শাড়িগুলো পরতে পারবেন। এত সুন্দর ক্যাটালগ শাড়িগুলো, তানাবানা, মানে সুপার হিট একটা কালেকশন। আবারও চলে আসলো পূর্ণিমা শাড়িতে, প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।